রাতে ঘুমানোর আগে কালো জিরার সাথে একটা এলাচ খেলে কি হবে 99% মানুষেরই অজানা। আজকের ভিডিওটি ডাউনলোড করে রাখুন, কারণ আজকের ভিডিওটি এতটাই উপকারে আসবে আপনার, আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আজকের এই দুইটি উপাদান শরীরের নির্দিষ্ট কয়েকটি রোগ দূর করবে, সেই সাথে আয়ু দ্বিগুণ করতে সাহায্য করবে। যে মানুষ যতটা সুস্থ বলাই যায় যে সে ততটাই সুখী। নিয়ম করে টানা 10 দিন কালো জিরার সাথে এলাচ খেলে শরীর থেকে বেশ কয়েকটি রোগ চিরতরে বিদায় নেবে। যেমন ধরুন ডায়াবেটিস, কোলেস্টেরল, হার্টের রোগ, অশ্বরোগ, হাই বিপি, শ্বাসকষ্ট বা অ্যাজমা, হাড় জয়েন্টে ব্যথা, দীর্ঘদিনের পুরাতন বাতের ব্যথা বা গাঁটের ব্যথা, অতিরিক্ত ওজন, অ্যালার্জি, ক্যান্সার, লিভার সিরোসিস, কিডনির সমস্যা ইত্যাদি। আরও একটি বিশেষ সমস্যা দূর করতে পারবে, আর তা হলো নারী ও পুরুষের শারীরিক সমস্যা, দুর্বলতা দূর করতে পারবে। পুরুষদের ইনফার্টিলিটির সমস্যা দূর হবে, নারীদের বাচ্চা হওয়ার ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। দুইটি উপাদানের মধ্যে প্রথমটি হলো কালো জিরা। কালো জিরা শুধু ছোট ছোট কালো দানাই নয়, এর মধ্যে রয়েছে অবাক করা সব শক্তি। প্রাচীনকাল থেকে কালো জিরা মানবদেহের বিভিন্ন রোগের প্রতিষেধক ও প্রতিরোধক হিসেবে কাজ করে আসছে। বিশেষজ্ঞদের মতে কালো জিরা রয়েছে ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট ছাড়াও জীবাণুনাশক বিভিন্ন উপাদান। কালো জিরা ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন ও শক্তিশালী হরমোন, প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান, পাচক এনজাইম ও অম্লনাশক উপাদান এবং অম্ল রোগের প্রতিষেধক পাওয়া গেছে। রোগ প্রতিরোধ ক্ষমতাকেও আরও শক্তিশালী করে কালোজিরা। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে, যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। কালোজিরা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত পেট খারাপের সমস্যা থাকলে কালোজিরা সামান্য ভেজে গুঁড়ো করে 500 মিলিগ্রাম হারে 7 থেকে 8 চা চামচ দুধে মিশিয়ে সকালে ও বিকেলে 7 দিন ধরে খেলে উল্লেখযোগ্য ফল পাবেন। কালোজিরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখে। কালোজিরা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের রক্তের গ্লুকোজ কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এছাড়া এটি আর্থ্রাইটিস, হাড় জয়েন্টের ব্যথা, বাতের গাউটের ব্যথা, দীর্ঘমেয়াদী বাত ব্যথা দূর করে। যারা হার্টের ব্লকেজ নিয়ে চিন্তায় আছেন, তারা আজ থেকে রোজ সকালে হাফ চামচ করে কালোজিরা ভালো করে চিবিয়ে সেবন করার চেষ্টা করুন। হার্টে ব্লক থাকলে দূর হবে। উচ্চ রক্তচাপ যাদের, তারাও যদি এই কালোজিরা সেবন করেন তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে।
এর পরের উপাদানটি হলো এই এলাচ। এলাচ যে শরীরের জন্য কত উপকারী তা স্বাস্থ্য সচেতন মানুষ সবাই জানেন। এলাচ খেলে গোপন রোগ দূর করা সহ যাবতীয় রোগ দূর হয়। কালো জিরা সেবন করলে যেসব উপকার হবে, এলাচ খেলেও একই উপকার পাবেন। এখন বলবো যে এটি কিভাবে সেবন করতে হবে। রাতের খাবার খাওয়ার আধা ঘন্টা পর হাফ চামচ কালো জিরা নেবেন ও একটি এলাচ নেবেন। এবারে এই দুইটি উপাদান খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে নেবেন। চাইলে এলাচের খোসা ছাড়িয়ে শুধু এলাচের বীজগুলো কালো জিরার সাথে মিশিয়ে সেবন করতে পারেন। টানা 10 দিন সেবন করবেন একই নিয়মে। কেউ যদি চান আরও বেশি দিন সেবন করতে, সেক্ষেত্রে 10 দিন সেবন করে ডায়াবেটিস ও হাই প্রেশার অবশ্যই আগে চেক করে নেবেন। সকলেই এই নিয়মে কালো জিরা এলাচ সেবন করে আপনাদের শরীরের নির্দিষ্ট কয়েকটি রোগ দূর করতে পারবেন। ছোট বাচ্চাদেরও কালো জিরা খাওয়ানোর অভ্যাস করতে পারেন। ছোটবেলা থেকেই তাদের স্মৃতিশক্তি বাড়বে, দৈহিক স্বাস্থ্যের উন্নতি হবে, শ্বাসকষ্ট, কাশি, অ্যালার্জির সমস্যা হবে না। 2 বছরের ঊর্ধ্বে যেসব শিশু রয়েছে তারা কালো জিরা সেবন করতে পারবে, তবে এলাচ নয়। আজকের এই উপায়টি যারা সেবন করবেন তারা অবশ্যই খুব ভালো একটা ফলাফল পাবেন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীর থেকে কোন কোন রোগ দূর হচ্ছে। আয়ুর্বেদিক উপায়ে ভেষজ সেবন করে যদি বড় বড় রোগ দূর করা যায়, তবে কেন ওষুধের উপর নির্ভর হয়ে থাকবেন? দেরি না করে আজকের রাত থেকেই এই কালোজিরা আর এলাচ খাওয়া সেবন শুরু করুন আর সুস্থ থাকুন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।